তাদের সাথে আমরাও আছি আমরা বড়ার কস করতে পারি নাই বলে তাদের সাথে যুদ্ধে সামিল হইতে পারি নাই আমরা বাংলার প্রশাসনকে জানিয়ে দিতে চাই প্রত্যেক মুসলমানের ঘরে ঘরে এক একজনকে আর্মি ট্রেনিং দিয়ে প্রস্তুত করা হোক প্রস্তুত করে মুজাহিদ বানিয়ে ফিলিস্তিনে পাঠানো হোক আমরা মসজিদে আকসা রক্ষায় যুদ্ধ করতে প্রস্তুত আছি আমরা আরো জানিয়ে দিতে চাই সোনার বাংলাদেশের শাহজালালের উত্তর শ্রেণী সত্তরানের উত্তর শ্রেণী তিনশো ষাট আরওলিয়ার উত্তর মুসলমানের রক্ত দেখে হাসতে পারে না মুসলমানের রক্তের প্রসিদ্ধ প্রতিশোধ নিতে প্রস্তুত হতে পারে সমগ্র মুসলিমার ঘরে ঘরে আমাদের দাওয়াত পৌঁছিয়ে দেওয়া দরকার ইমাম মাহাদির সৈনিক হওয়ার জন্য আমাদেরকে সর্বদা প্রস্তুত থাকতে হবে তিন নম্বর তিস রয়ালি পণ্য আছে যদিও আমরা ফিলিস্তিন যেতে পারছি না এক দফা এক দাবি এটাই এটাই আসতে হবে ইহুদিদের পণ্য বাংলাদেশে প্রবেশ করতে দেওয়া যাবে না

আমরা পণ্য আবিষ্কার করব ওই পণ্য আমরা ইউজ করব আমাদের সোনার বাংলাদেশ এগিয়ে যাবে যে দাওয়াত আমরা দিচ্ছি খন্ড খন্ড মিছিলের মধ্য দিয়ে আপনার অন্তরের জ্বালা কিছুটা হলেও নম্র হতে পারে কিন্তু আমরা যদি রাজধানীর ওই সর্বাদি ময়দানে সবাই একত্রিত হয়ে এটাই জানান দিতে পারি বাংলাদেশ একদিন ফিলিস্তিন নয় প্রতিদিন ফিলিস্তিন হতে প্রস্তুত আগামী এপ্রিল সকাল নয় আপনাদের উপস্থিতি জানান দিবে যে বাংলাদেশ প্রতিদিন গাজা হতে প্রস্তুত আছে বাংলাদেশ প্রতিদিন রাফা হতে প্রস্তুত আছে বাংলাদেশ প্রতিদিন হিন্দুস্তান হতে প্রস্তুত আছে বাংলাদেশ প্রতিদিন ইয়ামান সিরিয়া হতে গস্ত দাঁড়ায়